দেখো ঘুম থেকে উঠেই মজা নিয়ে বসেছে। কালকে বাজার থেকে খুরমা নিয়ে আসছিল, তো সেইগুলোই খাচ্ছে। এখন অনেকটা ভোর, ও কালকে রাত্রে সন্ধ্যায় ঘুমিয়েছে, তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। তো এখন যেহেতু ততটা সকাল হয়নি, তো ওকে আর খাবার দিলাম না, মজা ছিল ঘরে ওইগুলোই দিলাম, তো ওইগুলোই খাচ্ছে। আর মেয়েটা এখনো ওঠেনি, ও এখনো উঠতে দেরি আছে ওর। তুমি কি খাচ্ছ? এইটা নাম কি? বলো খুরমা। বলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিন কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সুখ দুঃখ সব কিছুই, ভালো মন্দ সবই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন সময় 6টা বাজে। তো ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। রাতে যেহেতু রান্না করেছিলাম না, সকালে খাবারের মতো কিছু নেই, তো এখন ভাবছি যে ভাত তরকারি রান্না করে তারপরে সবাইকে খেতে দেব। তো চলো কি কি রান্না করছি সেটাই তোমাদের দেখাই। এই দেখো ভাত চুলাতে বসিয়ে দিয়েছি। আর দেখো আমার ছেলে, দেখো আগুন ধরে যাবে বাবু, দাদা আগুন ধরে যাবে না, সব সময় দুষ্টুমি করে, রান্না করতে আসলে এরকম দুষ্টুমি করে। আগুন ধরে যাবেন পাট করি তা দাও। আর এই দেখো এদিকে মাছ ভেজাতে দিয়েছি, এটা হচ্ছে পুকুরের দেশি সরপুঁটি মাছ। তো আর ফুলকপি, আলু, বেগুন, মাছ এটা দিয়ে রান্না করব। তো তরকারিগুলো কেটে বেছে নিয়েছি, এদিকে বাটনার জন্য পেঁয়াজ ঝাল কেটে নিয়েছি। হ্যাঁ, তো ডিম আর মাছটা ভেজে দেবো, খেয়ে মাঠে চলে যাবে। মেয়েকে ভাত দিলাম, তো ভাত খেয়ে স্কুলে যাবে, ওর স্কুলের সময় হয়ে আসছে। তো ওর আব্বু ভাত খেলো ডিম দিয়ে আর মাছ ভাজি দিয়ে, তো ওর জন্য একটু রেখেছে, ও সেটা দিয়ে ভাত খাবে খেয়ে। নাও, আর অল্পই আছে, একটু খাই নাও। বসো বসো বসো। পড়ি গেল।
খাই নাও। তো বন্ধুরা এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি। তো খাবারটা এখন খেয়ে নেব। আর ঘরের কি অবস্থা দেখো, এই দেখো এখনো বিছানা গোছানো হয়নি, আলনা গোছানো হয়নি, ঘর বাড়ি কোনো কিছুই ঝাড়ু দেওয়া হয়নি। তো ভাবছি আগে খাবারটা খেয়ে নিই, তারপরে কাজগুলো করব। তো সকালে যদি কোনো খাবার না খেয়ে কাজ করি তাহলে মনে করো মাথার ভিতর অনেকটা খারাপ লাগে, মাথার ভিতর ঘোরে, এই জন্য খেয়ে তারপরে গা কাজ শুরু করি। তো আজকে যেহেতু রান্নাটা আগে করেছি এই জন্য ভাবছি খেয়ে নিই, তারপরে গা কাজকর্ম শুরু করব, না হলে অনেকটা বেলা হয়ে যাবে। এই দেখো ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি, নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এটা হচ্ছে গাউন, অরিজিনাল সুতি, নিচে আবার প্রিন্ট করা, পুরোটাই প্রিন্ট করা আছে। তো নিচে কুচি সিস্টেম আছে আর প্রিন্ট আছে, তো অনেক লং। এই দেখো, দেখতে পাচ্ছ বুকের উপরে অনেকটা কাজ বা চুমকি আছে। এই দেখো, তো এগুলো আমরা বিক্রি করি। তো এটার দাম হচ্ছে 550 টাকা। আমরা গ্রামে বিক্রি করি বা আর একটা পেজ আছে ওখানে বিক্রি করি। তো তোমাদেরকে দেখাই, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এটা নিতে পারো। এটার দাম হচ্ছে 550। এই দেখো পুরোটা প্রিন্ট করা আছে আর একদম সুতি সফট, নিচে আবার ডিজাইন আছে, ঠিক আছে।
তো অনেক সুন্দর এটা, একটু মোটা টাইপের যারা আছে তারাও এটা ব্যবহার করতে পারবে। তো তোমরা যদি পছন্দ করো বা নিতে চাও তাহলে কমেন্ট করো, সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই দেখো পুরা ছাদে সরিষাগুলো সব মেলে দিলাম। তো এগুলো এখন একদম কাঁচা, তো এগুলো রোদ দিয়ে দিলে এগুলো শুকাবে। শুকা যখন হলুদ হয়ে যাবে তখন এগুলো মেশিনে দিয়ে সরিষাগুলো বের করতে হবে। তো গাছগুলো তো অনেকটা ভারী, আওলাতে যে অনেকটা হাঁপ লেগে গেছে। তো সরিষার ভিতরেই বসে পড়েছি দম নেওয়ার জন্য। সরিষা গাছগুলো অনেক ঠান্ডা, খুবই ঠান্ডা। তো চলো একটু দম নিয়ে নিই, তারপরে আবার একটু অন্য কাজ করতে হবে। এই দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে গোয়ালের গোবরগুলো বাইরে ফেলে আসলাম, ফেলে গোয়ালটা ধুয়ে দিলাম পানি দিয়ে ধুয়ে। তো এই তো রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে এখন চুলাটা লিপে দেব। চুলাটা প্রায় 4-5 দিন হয়ে গেল চুলাটা লেপা হয়নি। তো খড়ি দিয়ে যখন রান্না করছি এই খড়িতে অনেকটা ছাই হয় আর চুলাটাও নষ্ট হয়ে যায়। তো ভাবছি চুলাটা লেপে নিই আর গ্যাসের চুলাটা আজকে মুছে নেব। তাহলে চলো এগুলো করে নিই।
তো এই দেখো চুলাটা লিপে নিয়েছি। তো চুলাটা লিপলে আসলে ভালো লাগে, সুন্দর দেখা যায় দেখতে। আর এইদিকে গ্যাসের চুলাটা মুছে নিয়েছি, এখন চকচকা চকচকা হয়ে আছে। তাহলে চলো এবার থালা বাসনগুলো মেজে নিই। তো বন্ধুরা, দুপুরে সব কাজ করে নিয়েছি, নিয়ে এই তো গোসল শেষ করলাম। এখন বাজে বিকেল 3:30। তো আমি আর ছেলে দুজন মিলে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। আর মেয়ে স্কুল থেকে এসে ও খাবার খেয়ে প্রাইভেটে চলে গেছে, ও কিছুক্ষণ পরে চলে আসবে। তো খাবারটা খেয়ে গোয়ালে গরু বাঁধা আছে, ওইগুলোকে খেতে দেব। তো চলো সবাই সাথে থেকো, খাবারটা খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের মাঝে। আকাশে অনেক মেঘ মেঘ হয়েছে, হয়তো বা বৃষ্টি হবে। তো এই সরিষাগুলো এখন গুছাবো, আর এই যে যে সরিষাগুলো এখানে আছে এগুলো হচ্ছে তুলে ফেলবো। তাহলে চলো, যখন তখন বৃষ্টি চলে আসবে, বৃষ্টি যদি চলে আসে তাহলে একা আর এগুলো গুছাতে পারবো না, এখনই শুরু করে দিই, চলো। বৃষ্টি তো হলো না, মোদি থেকে দৌড় পার করে কাজগুলো করালো। এই যে কয়েক ফুট মতন বৃষ্টি হয়েছে। তো আকাশ এখনো মেঘলা, বৃষ্টি হলেও হতে পারে পরে। তো তাড়াহুড়া করে সব কাজগুলো করে নিয়েছি, লাঠিগুলো ঢেকলাম, সরিষাগুলো উঠিয়ে ওইগুলো কাগজ দিয়ে ঢেকে দিলাম, নিচে জামা কাপড় ছিল ওইগুলো তুললাম। তো অনেকগুলো কাজ ছিল সেগুলো করে নিলাম, নিয়ে এই তো ঘরে আসলাম।
না, আমি
তাই তুমি একটু বৃষ্টিতে ভিজবা?
না।
কেন? একটু বৃষ্টিতে ভেজো।
না।
ভিজবা না? এই দেখো বাইরের আবহাওয়া, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। তো ছেলে বলছে একটু বড়া খাবে, তো বেসম ঘরে নেই, এই আলু সেক্সি করে একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর চালের গুঁড়ি এগুলো দিয়ে একটু বড়া ভাজি করছি। তো কেমন হবে জানি না, আলুর বড়া কোনোদিন খাইনি।
আমি খাবো।
তুমি খাবা? আচ্ছা, ভাজি করে নিই, খাবা।
মাছ দেবো না।
চলো বড়াগুলো ভেজে নিই, তারপরে আবার কথা হবে। এই দেখো বড়া, আর এই যে বেগুনের চপ ভাজি, বেসম ছাড়াই বেগুন, হ্যাঁ বেসম ছাড়াই বেগুনের চপ ভাজি আর হচ্ছে আলুর পেঁয়াজি।
আমি খাবো না, খাবো না। খাবো।
তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবা। আব্বু পাড়া সরো, ঝাল, হ্যাঁ নাও খাই নাও, খাও।
ঝাল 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 ঝাল।
খুব মসমস হয়েছে না? তো এই দেখো খুব মসমসি হয়েছে বড়াটা। পড়ে যাবা। হুম।